বাংলাদেশ থেকে কোন মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোন মুসলমান ভারতে আসে নে আফগান থেকে কোন মুসলমান ভারতে আসে নে তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখানকারের প্রমাণ দেবো কি করে ওই যে কেরলের চোদ্দ বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দ শবার ভারতে মুসলমান ছিল একামত ছিল নামাজ ছিল হইতে গুজরাটের তেরোশো বৎসরে মসজিদ বলে দিচ্ছে ভারতবর্ষে মুসলমান ছিল তেরোশো বৎসর ধরে আজান ছিল নামাজ ছিল তাই ঐতিহাসিক মসজিদগুলোকে বিরান করে কবরগুলোকে বিটিয়ে দিয়ে এরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তো এনআরপি করে এনআরসি করে আমাদের তাড়াতে সুবিধা হবে আমার রাজ্য যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কী ওয়াদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাপ সম্পত্তি লুটপাট করেছে অতীব আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাপ উদ্ধার করে দেব এটা বলেছিল না বলে নে হাত তুলে বলবেন বলেছে বলে নে হাত তুলে বলেন বলেছিল না বলে নে এই অদা করেছিল আরও অনেক অদা দশ হাজার মাদ্রাসা ফুরপুরা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে জুনিয়ার যা ফেঁকার ফেঁকেছিল আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিস নিয়ে আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেবো কিন্তু উনি এসেছেন দু হাজার এগারোয় আজকে চব্বিশ দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা সম্পদ উদ্ধার হয়নি আমি দু হাজার তেরো থেকে আন্দোলন করছি যে ওয়াকআকে ফিরিয়ে দিতে হবে ওয়াকআকে হিফাজত করতে হবে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বেগম বেগম রুকিয়া রিসার্চ সেন্টার ওয়াকআ ভবন বলে একটা শিলান্যাস করেছিল ওই শিলান্যাসই হয়েছে একটা পর্যন্ত এখনো ইট গাতা হয়নি কেন সব সেটিং ভাবে চলছে এদের সবার बाप সবার মাতাই মনে রাখবেন বসে আছে অতএব সমস্ত সম্পদকে আরএসএস এর ফান্ডে দিতে হবে এটাই হলো ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ এখন কোন জায়গায় মুদি বসতে পারে কোন জায়গায় চা বসতে পারে কোন জায়গায় মমতা বসতে পারে কোন জায়গায় অন্য কেউ দিল্লিতে অন্য কেউ নামে বসতে পারে কিন্তু মনে রাখবেন সবার মাথাতে এই আর এস এস বসে আছে তাই আর এর বিনা হুকুমে এরা কখনো কিছু করতে পারবে না তাই অকাব ভবন তো ছিল না চলো কিন্তু টাল বাহানায় অকাবকে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোনো ব্যবস্থা করল না এবং মনে রাখবেন আজকে এই আইন করার পিছনে উদ্দেশ্যটা কী এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নয় সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার कोर्ट আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক जज আমার লয়ারও আমার প্রেসার দিয়ে অনেক কিছু করে নব তার প্রমাণ হলো डेढ़ ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইলো সঙ্গে সঙ্গে দিয়ে দিল আচ্ছা আমার কলিকাতা সেই পুনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই পুন ইনসব পেল না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলাই কি আছে খোঁড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে নিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে অকাপ দু হাজার চব্বিশ সংশোধনের নামে অকাপ সম্পদকে পুরো কবজা করে লাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বই যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে সিয়া সুন্নি দুটো বোর্ড হবে বিজেপি চাই যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে সিয়া সুন্নি দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোটো করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দেহবদ্ধ সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্ম নিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেওবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য কথা বলছি আমার অধিকার কেন্দ্র সরকার মেরে নিতে চাইছে তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে তাহলে গুরু অমুসলিম হয়ে গেল যে কোনো সময় বাকি দশজনকে ল্যাং মেরে বাদ তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেউ রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটাকে অকাবে কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে অসুবিধে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এক তো লোভ অর্থ টাকা আমাদের ওপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব হলে এটাই এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তাড়াবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরা এলে তারা নাগরিকত্ব পাবে মুসলমানরা পাবে না এই বলে বিভাজন করতে চেয়েছিল সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোনো আপত্তি নাই কেন আমি বুক ঠুকে জানি বাংলাদেশ থেকে কোন মুসলমান ভারতে আসে নে পাকিস্তান থেকে কোন মুসলমান ভারতে আসে নে আফগান থেকে কোন মুসলমান ভারতে আসে নে তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখানকারের প্রমাণ দেবো কি করে ওই যে কেরলের চোদ্দ বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দ শবার ভারতে মুসলমান নামাজ ছিল তাই ঐতিহাসিক গুলোকে বিরান করে কবর গুলোকে দিয়ে ইরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তো এন করে এনআরসি করে আমাদের তারাতে সুবিধা হবে